আজ আমরা স্কিনারের সক্রিয় অনুবর্তন তত্ত্ব বা অপারেন্ট কন্ডিশনিং তত্ত্বের শিক্ষাগত তাৎপর্য নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা জেনে নেব অপারেন্ট কন্ডিশনিং কী। অপারেন্ট কন্ডিশনিং হলো একটি শেখার পদ্ধতি যেখানে আমরা কোনো কাজ করলে তার ফলাফল পাই। যে কোনো কাজ করলে আমরা ফলাফল পেয়ে থাকি এবং যদি সেই ফলাফলটি ভালো হয় তাহলে আমরা সেই কাজটি আবার করার চেষ্টা করি, আর যদি ফলাফল খারাপ হয় তাহলে সেই কাজটি আমরা করি না, সেটাকেই আমরা বলছি অপারেন্ট কন্ডিশনিং। যেমন একটা উদাহরণ দিয়েছি আমি এখানে যে একটা শিশু পড়াশোনা, একটা শিশুকে আমরা বলি তো বাড়িতে যে বাচ্চাগুলো থাকে তাদেরকে তো পড়াশোনা করার জন্য বলি, আমাদেরকেও আমার মা বাবারা বলেছে। তো সেই মতো কোনো বাচ্চাকে আমি পড়াশোনা করতে বলছি, এবার সে ভালো পড়াশোনা করছে, তো সে কি বলে, আমি যদি পড়াশোনা করি আমাকে এটা দিতে হবে, আমাকে ভালো খাবার খাওয়াতে হবে, আমাকে এই জায়গায় ঘুরতে নিয়ে যেতে হবে, আমাকে খেলনা কিনে দিতে হবে। তো যখন তার চাহিদাগুলো পূরণ হচ্ছে এবং কি হচ্ছে, মা বাবারও চাহিদা পূরণ হচ্ছে, বাচ্চাটিরও চাহিদা পূরণ হচ্ছে। মা বাবা কী চাইছে, তার ছেলে পড়াশোনা করুক, ছেলে কী চাইছে, আমি পড়াশোনা করে আমি এই জিনিসগুলো পাই। তাহলে মা বাবা কী করছে, তার পড়াশোনার জন্য সে যেহেতু ভালো ফলাফল করছে তার জন্য তাকে তার মধ্যে লালসা সৃষ্টি করছে। কীভাবে লালসা সৃষ্টি করছে? কোনো কিছু পুরস্কারের মাধ্যমে, খেলনা দেওয়ার মাধ্যমে, চকলেট দেওয়ার মাধ্যমে, কোথাও ঘুরতে যাওয়ার মাধ্যমে, এবং এভাবে সে কিন্তু জিনিসগুলো পাচ্ছে এবং এভাবে সে পড়াশোনাটা চালিয়ে যাচ্ছে। তো কী হচ্ছে এখানে, পড়াশোনাটা হচ্ছে কাজ এবং তার প্রশংসা করা, খেলনা করা, এগুলো হচ্ছে পুরস্কার। এবং শিশুটি পড়াশোনা করার জন্য যেহেতু পুরস্কার দেওয়া হচ্ছে, তাকে পুরস্কৃত করা হচ্ছে, তাকে উৎসাহ দেওয়া হচ্ছে, সেজন্য সে কিন্তু এই পড়াশোনাটা চালিয়ে যাচ্ছে। এবার কি আমরা যেহেতু আজকে স্কিনারের যে অপারেন্ট কন্ডিশনিং তত্ত্বটি পড়ছি, তো শিক্ষাগত যোগ্যতা তাৎপর্য বিশ্লেষণ করার আগে আমি কিছু এই বিষয়টি সম্পর্কে, তত্ত্বটি সম্পর্কে আমি একটু আলোচনা করব, তারপর আমি শিক্ষাগত তাৎপর্য নিয়ে বলবো। যাদের মনে হবে যে এই বিষয়টি জানি তার এই পুরো বিষয়টা স্কিপ করে গিয়ে একদম শিক্ষাগত তাৎপর্য যেখান থেকে আমি বলবো সেখান থেকে দেখলে দেখবেন। তো এক্ষেত্রে কি বলা হচ্ছে যে প্রথমে এখানে হচ্ছে যে একটা বিষয় কি না, বিষয়টা হচ্ছে ইঁদুর। তো এক্ষেত্রে আমার যেটা বিষয় সেটা হচ্ছে ইঁদুর এখানে, আর যে বক্সটা ব্যবহার করা হচ্ছে এখানে সেটাকে আমরা স্কিনার বক্স বলছি। আর আমরা যে প্রাচীন অনুবর্তন তত্ত্ব পড়েছিলাম সেটাকে SS তত্ত্ব বলেছিলাম, এখানে এটাকে RS তত্ত্ব বলা হচ্ছে। কেন বলা হচ্ছে? কারণ প্রথমে এখানে প্রতিক্রিয়া দেওয়া হচ্ছে। ইঁদুরটা প্রথমে কী করছে, লাফানো ঝাপানো অনেক কিছু করছে, প্রতিক্রিয়া দিচ্ছে। তারপর সে যখন অনেক কিছু পরিশ্রম করার পর, আমরা জানি যে পরিশ্রম করলে আমাদের ফল পেতে হয়, ফল পাই আমরা, তো অনেক পরিশ্রম করার পর সে ফল হিসাবে কী পাচ্ছে, খাবার পাচ্ছে, অর্থাৎ তারপর তাকে কিন্তু স্টিমুলাস বা উদ্দীপক দেওয়া হচ্ছে। এবং এটাকে আমরা ইনস্ট্রুমেন্টাল কন্ডিশনও তত্ত্ব বলতে থাকি, যান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে এটা করা হচ্ছে, সেই জন্য এটাকে ইনস্ট্রুমেন্টাল কন্ডিশন বলা হচ্ছে। তো এই যে সেই স্কিনারের বক্স এবং এই যে একটা ইঁদুর, কি ইঁদুর হচ্ছে আমরা একটা প্রাণী, সে চুপ করে তো বসে থাকতে পারে না, সে লাফিয়ে যাবে, লাফানো ঝাপানো করবে। সে হঠাৎ করে লাফানো ঝাপাতে করতে করতে তখন যখন এই যে লিভারটা রয়েছে এখানে তার চাপা পড়বে, হাতে হাত দিয়ে হোক বা পা দিয়ে হোক, তো কী করা হবে, তারপরে এই খাবারটা এর মধ্যে চলে আসবে। এবং এটা একদিনে হবে না, দিনের পর দিন কিন্তু আস্তে আস্তে এটা করার ফলে অভ্যাসে যখন পরিণত হবে, যখন সে জানছে বারবার আমি ওখানে প্রেস করছি তারপরেই আমার খাবার চলে আসছে, তখন সে ওই ঘটনাটি কিন্তু তখন মানে নিজের অজান্তেই কিন্তু হয়ে যাবে।
এবার আমরা জানবো, তিনি এখানে বলেছেন যে অপারেন্ট কন্ডিশনিংকে বা সক্রিয় যে অনুবর্তন তত্ত্বতে কথা তিনি বলেছেন, সেটাকে তিনি দুভাবে ভাগ করেছেন, একটা হচ্ছে রিইনফোর্সমেন্ট এবং আর একটা হচ্ছে পানিশমেন্ট। রিইনফোর্সমেন্টকে আবার দুটি ভাগে ভাগ করা হচ্ছে, একটা পজিটিভ রিইনফোর্সমেন্ট এবং আর একটা হচ্ছে নেগেটিভ রিইনফোর্সমেন্ট। ঠিক তেমনই পানিশমেন্টকেও আমরা দুটি ভাগে ভাগ করছি, একটা পজিটিভ পানিশমেন্ট এবং আর একটি হচ্ছে নেগেটিভ পানিশমেন্ট। তো এবার আমরা দেখব পজিটিভ রিইনফোর্সমেন্ট বলতে কী বোঝাচ্ছে। তো পজিটিভ রিইনফোর্সমেন্ট হচ্ছে একটা শেখার একটা পদ্ধতি যেখানে কোনো ভালো কাজের জন্য পুরস্কার দেওয়া হয় এবং এর ফলে কাজটি আবার করার সম্ভাবনা বেড়ে যায়। যেমন আমি যে একটা উদাহরণ দিয়েছি যে আমাকে পুরো, যেমন এই যে উদাহরণটা দিলাম যে বাচ্চাটি পড়াশোনা করছে, ভালো কাজ করছে, তার মানে তাকে পুরস্কার করা হচ্ছে ভালো, যাতে সে ভবিষ্যতেও যেন পড়াশোনাটাকে চালিয়ে নিয়ে যায় যেটা, এবং সেটাকে যেন একটা পেশাগত কাজের দিকে সে এগিয়ে যেতে পারে, পড়াশোনাটাকে কাজে লাগে। যেমন আমরা পড়াশোনা করছি কেন, আমরা টেট পাস করবো, তারপর আমরা কোনো স্কুলে চাকরি করবো, সেই জন্য সেরকম একটা ভালো দিকে যাওয়া। আরেকটা হচ্ছে নেগেটিভ রিইনফোর্সমেন্ট বলছে যে এটাও একটা শেখার পদ্ধতি, কিন্তু এখানে কী করা হচ্ছে, কোনো কাজ করার ফলে একটা অস্বস্তিকর বা খারাপ পরিস্থিতি থেকে মুক্তি পাওয়া হচ্ছে। খারাপ রিইনফোর্সমেন্ট বলতে বা নেগেটিভ রিইনফোর্সমেন্ট খারাপ কিছু বোঝাচ্ছে না। যেমন আমি যেটার উদাহরণ দিই, আমি হেলমেট পরে আমি যাচ্ছি না, তো হেলমেট পরে যদি আমি না যাই, পুলিশ আমাকে যদি ধরে নেয় তাহলে কী হবে, আমাকে 1000 টাকা বা 500 টাকা যেটাই নেয়, জানি না আমি কত নেয়, সেটা আমাকে কী করতে হবে, আমাকে ফাইন লাগবে। তো ফালতু তো আমি টাকাটা দিচ্ছি, তার থেকে আমি কী করবো, আমার যে অভ্যাসটা যে হেলমেট না পরে যাওয়া, সেটাকে সেই আচরণটাকে আমি চেঞ্জ করবো এবং তার পরিবর্তে আমি কী করবো, আমি হেলমেট পরে যাবো। তো সেটাই বলা হচ্ছে যে এর ফলে সেই কাজটি আর করার সম্ভাবনা, সেই কাজটি যে মুক্তি পাওয়া, সেই কাজটি কিন্তু আবার করার সম্ভাবনা বেড়ে যায়। তাহলে এবার পড়বো আমরা পজিটিভ রিইনফোর্সমেন্ট, নেগেটিভ রিইনফোর্সমেন্ট জানলাম। এবার আমরা পজিটিভ পানিশমেন্ট কী এবং নেগেটিভ পানিশমেন্ট কী একটু জানবো। তো পজিটিভ পানিশমেন্ট কী বলা হচ্ছে এখানে, যে এটাও একটা শেখার একটা পদ্ধতি যেখানে কোনো কাজ করার ফলে একটা অস্বস্তিকর বা খারাপ পরিস্থিতির সৃষ্টি হয়, এর ফলে কাজটি আবার না করার সম্ভাবনা বেড়ে যায়। এটা আমি নিজে ব্যক্তিগতভাবে করেছি আমার দিদির মেয়েকে দিয়ে, যখন ও ছোটো ছিল, আমি চা খাচ্ছি তো বারবার সে আসছে চাটাকে ধরার জন্য আসে, তো আমি কী করি, তার ছোট্ট তো হাত, তো ছোটো হাতটা নিয়ে একটু তাপটার কাছে একটু নিয়ে গেছিলাম, সে গরম যখন বুঝলো যেটা গরম, তখন কিন্তু নিজেই সে হাতটা সরিয়ে নিয়েছিল। আমি তাকে একদম আগুনের মধ্যে পুড়িয়ে দেওয়া বা চায়ের মধ্যে ডুবিয়ে দেওয়ার কথা বলছি না, যেন সে তাপটা যেন ওদের তো কচি হাত একদমই, একটুখানি গরম পেলেই ওদের ফোসকা পড়ে যাবে, অতটাও আমি নিয়ে যাবো না, যেন গরম তাপটা যেন বুঝতে পারে যেটা গরম, তারপরে কিন্তু আর কিন্তু হাত দেওয়ার জন্য এগিয়ে আসেনি। সেটাই হচ্ছে এখানে যে পজিটিভ পানিশমেন্টের মাধ্যমে তার আচরণে পরিবর্তন করা, যার ফলে সে যে আচরণটা করতে চাচ্ছে সেটা কিন্তু আর সে ঘটবে না। এখানে আমি উদাহরণের মাধ্যমে সেটাই লিখেছি যে একটা শিশুকে একটা গরম চা স্পর্শ করার জন্য একটা হালকা শক দেওয়া হলো, শিশুটি বুঝতে পারে যে চা স্পর্শ করলে কী হচ্ছে, একটা গরম একটা সে বুঝতে পারছে শক লাগছে, তাই সে কিন্তু এখানে চুলা হয়ে গেছে, এটা চা হবে, চা স্পর্শ করে না। এখানে চা স্পর্শ করা হলো কাজ এবং শক লাগা হচ্ছে একটা অস্বস্তিকর একটা পরিস্থিতি। শিশুটি চা স্পর্শ করার ফলে শক লাগছে, তাই সে কিন্তু আর চাটা স্পর্শ করছে না। তো এটাকেই আমরা বলছি পজিটিভ পানিশমেন্ট দেওয়া, ভালোর জন্য একটা তাকে শাস্তি দেওয়া, যাতে সেই কাজটি যেন আর সে না করে।
এবার আমরা নেগেটিভ পানিশমেন্ট সম্পর্কে জানবো। নেগেটিভ পানিশমেন্ট হচ্ছে এটাও একটা আচরণের পরিবর্তনের একটা কৌশল, যেখানে কী করা হচ্ছে, কোনো কাজ করার ফলে একটা ভালো বা সুখকর পরিস্থিতি থেকে বঞ্চিত করা হয়, এর ফলে কাজটি আবার না করার সম্ভাবনা বেড়ে যায়। যদি একটা উদাহরণ দিয়ে আমি বলি, আমার দিদি আছে, আমরা দুই বোন। তো কী হয়েছে, আমি দিদি আমার কোনো কথা শোনেনি, তো দিদি রেগে গিয়ে দিদি জামাটা হয়তো কাঁচি দিয়ে আমি কুচ করে কেটে দিলাম, এটা হতে পারে। তো দিদি কী বললো, মাকে গিয়ে নালিশ করলো। এবার আমার মা বললো যে তুই দিদির জামাটা কেটে দিয়েছিস, তো কী হবে, তোকে আজকে খেতে দেওয়া হবে না, বা তুই আজ সারাদিন না খেয়ে থাকবি, বা তোকে ফোন দেওয়া হবে না, তোর ফোনটা তোকে দেওয়া হবে না। তো সে কী হলো, আমার একটা ভালো একটা সুখকর একটা পরিস্থিতি যে ফোন নেওয়া, আমাদের কাছে একটা ফোনটা একটা আকর্ষণীয় বিষয়, ফোন ছাড়া আমরা কিন্তু আধ ঘন্টা কি 5 মিনিট আমরা থাকতে পারি না। তো সেই জিনিসটা যদি আমাকে সারাদিন যদি না দেওয়া হয় তাহলে একটা শাস্তি। তো সেটাই বলা হচ্ছে, এটা কী হচ্ছে টিট ফর ট্যাট, আমি যদি অন্যের ক্ষতি করি আমাকেও শাস্তি পেতে হবে, সেই রকম একটা বিষয় এখানে। তো সেই রকম একটা উদাহরণ দিয়েছি আমি এখানে, যেটা শিশু তার ভাইয়ের সাথে খেলা করার সময় তার ভাইয়ের খেলনাটা সে ভেঙে দিচ্ছে বা দাদার খেলনাটা সে ভেঙে দিচ্ছে, এবং শিশুটির মা বাচ্চাটিকে বলছে যে দাদার খেলনা তুমি ভেঙেছো, আর তুমি টিভি বা ফোন দেখতে পারবে না। এখানে শিশুটি টিভি দেখার সুযোগ, সে যে টিভি দেখতে যে ভালোবাসে, ফোন দেখতে যে ভালোবাসে, সুখকর একটা মুহূর্ত তার, এবং সেটাকে তাকে অপসারণ করে দেওয়া হচ্ছে, তাকে বিতাড়িত করে দেওয়া হচ্ছে, তাকে দেখতে দেওয়া হচ্ছে না, এবং যেটা তার কাছে একটা অপ্রীতিকর একটা ফলাফল হিসেবে দাঁড়াচ্ছে। এর উদ্দেশ্য হলো শিশুকে শেখানো যে ভাইয়ের খেলনা ভাঙা একটা অপরাধমূলক কাজ বা খারাপ কাজ, আমার জিনিস আমি সেটাকে ভাঙবো, মানে কি ভাঙবো সেটা আমি ঠিক করবো, অন্য কেন করবে, এটা তার খারাপ দিক, তাই না? অন্যের জিনিস ভেঙে দেওয়া বা অন্যের কিছু ক্ষতি করা খারাপ কাজ। তো এটাই হচ্ছে, এটার মাধ্যমে কী বলা হচ্ছে যে সে তারও কিন্তু সে যদি অন্যের ক্ষতি করে বা অন্যের পছন্দের জিনিসটাকে যদি কিছু খারাপ দিকে নিয়ে খারাপ কিছু করে দেয়, তাহলে তারও কিছু পছন্দের জিনিসটা সে হারাতে পাবে। সেটাই বলা হচ্ছে পজিটিভ, এটাই বলা হচ্ছে নেগেটিভ পানিশমেন্ট। এবার আমরা জানবো যে স্কিনার তিনি কি বলেছেন, দুটি ইনফোর্সমেন্টের কথা রি ইনফোর্সমেন্টের কথা, এখানে রি হবে, দুটি রি ইনফোর্সমেন্টের কথা তিনি বলেছেন। তো তিনি যে দুটি রিইনফোর্সমেন্টের কথা বলেছেন, একটা হচ্ছে কন্টিনিউয়াস রিইনফোর্সমেন্ট এবং আর একটা হচ্ছে পার্শিয়াল রিইনফোর্সমেন্ট। কন্টিনিউয়াস রিইনফোর্সমেন্ট বা ক্রমাগত রিইনফোর্সমেন্ট কাকে বলবো? এখানে বলা হচ্ছে যে একটা বাচ্চা আমরা কী করছি, রিইনফোর্সমেন্ট মানে কি, তাকে ভালো কাজের দিকে উৎসাহিত করার জন্য তাকে পুরস্কারের মাধ্যমে লালসা সৃষ্টি করছে, যাতে সে সেই কাজটি আরও ভালোভাবে সারা জীবন যেন ধরে রাখতে পারে, তাই তো? সেটাই তো, সেটা হচ্ছে দু রকমের হচ্ছে, একটা হচ্ছে কন্টিনিউয়াস হতে পারে আর একটা পার্শিয়াল বা আংশিক হতে পারে। একটা বাচ্চা ক্রমাগত সে ভালো কিছু কাজ করছে এবং প্রতিটি ভালো কাজে তাকে আমি বলছি good boy, good boy, good boy, good boy বা ভালো ছেলে, ভালো ছেলে, ভালো ছেলে বলছি। তো কী হবে, যখন সে একই জিনিস যখন বারবার শুনবে তখন তো কিন্তু সে হতে পারে সে সেটাতে লালসা তার মধ্যে খুব থাকবে, যার জন্য সে আরও ভালো কাজ করার চেষ্টা করবে। আর হতে পারে সে বোর ফিল করবে, একই জিনিস যখন ঘটনা যখন বারবার ঘটবে সে কিন্তু বোর ফিল করতে পারে। যেমন আমরা রোজই ভাত খাচ্ছি, রুটি খাচ্ছি, মুড়ি খাচ্ছি, যাই কিছু খাচ্ছি না কেন, আমাদের কী হচ্ছে, ভাতের তো প্রতিদিন আমরা আলু সিদ্ধ ডাল ভাত খাচ্ছি না, কোনোদিন ডিম খাচ্ছি, কোনোদিন মাছ খাচ্ছি, মাংস খাচ্ছি, আমাদের ভাতটা ঠিক থাকছে, কিন্তু তার সঙ্গে আমরা অন্যান্য যে আনুষঙ্গিক জিনিসগুলো খাচ্ছি সেগুলোর পরিবর্তন কিন্তু পাল্টে যাচ্ছে। একই রকমের জিনিস দিয়ে আমরা খাচ্ছি, যদি আমরা একই জিনিস দিয়ে খেতাম তাহলে কি তার বিরক্তি কাজ করতো, আমরা খেতে ভালো লাগতো না। ঠিক সেই রকমই এটা বলা হচ্ছে যে ক্রমাগত যদি একই রকম কথা বলা হয়, ভালো ভালো ছেলে ভালো ছেলে যদি বলা হয় বা ভালো মেয়ে যদি বলা হয়, তাহলে সে হয়তো বিরক্তি প্রকাশ করতে পারে বা তার মধ্যে একটা বোর ফিল করতে পারে, আর না হয় সে লালসা সৃষ্টি হতে পারে প্রচণ্ড পরিমাণে, যে আরও ভালোর দিকে এগিয়ে যেতে পারে। আর দুই হচ্ছে আংশিক বা পার্শিয়াল। এটা কি বলা হচ্ছে? এটাই বলছে সবথেকে বেস্ট উপায় বলা হচ্ছে, কারণ শিশু বুঝতেই পারছে না তাকে কোন কাজের জন্য পুরস্কৃত করা হবে। এটা মাঝে মাঝে পুরস্কৃত করার কথা বলা হয়েছে যে তার সব আচরণে আমি তাকে পুরস্কৃত করবো না, সে এমন কিছু কাজ করলে তার আমার মনে হলো যে তাকে পুরস্কৃত করার দরকার আছে, তখন আমি পুরস্কৃত করলাম। মাঝে মাঝে করবো এবং শিশু জানবেই না যে কোন কাজের জন্য তাকে কখন পুরস্কৃত করা হবে। তো এটাই হচ্ছে পার্শিয়াল বা আংশিক রিইনফোর্সমেন্ট। তো এতটা পর্যন্ত আমি থিওরি পার্টটা আলোচনা করলাম। আমি আবারও বলছি, তাদের মনে হবে অযৌক্তিক কিছু বা বোঝানো যাচ্ছে না বা বুঝতে পারছি না, তাহলে কিন্তু এখান থেকে এখান থেকে দেখা যেতে পারে, যারা শুধুমাত্র ইমপ্লিকেশনটাকেই মেন ফোকাস করছে। তো সেক্ষেত্রে আমি বলবো যে এখানে যে এক নম্বর যে কীভাবে শিক্ষাক্ষেত্রে আমরা প্রয়োগ করতে পারি, প্রথমটা হচ্ছে পুরস্কারের মাধ্যমে শিক্ষাদান বা শর্ত সাপেক্ষ অধ্যয়ন আচরণ, যেটা আমরা বলছি পুরস্কারের মাধ্যমে শিক্ষাদান করার কথা বলা হচ্ছে। শর্ত সাপেক্ষ অধ্যয়ন আচরণ বা পুরস্কারের মাধ্যমে শিক্ষাদান হলো একটা পদ্ধতি যেখানে শিক্ষক শিক্ষার্থীদের আচরণটাকে শক্তিশালী করার জন্য কী করে, পুরস্কার করে, উৎসাহ প্রদান করে এবং এর উদ্দেশ্যই হলো শিক্ষার্থীদের শেখার গতিটাকে বাড়ানো, তাদের আচরণে পরিবর্তন ঘটা। যেটা কোনো পুরস্কারে ভালো কাজ করলো তাকে পুরস্কৃত করলাম, তাহলে সে তার মধ্যে লালসা সৃষ্টি হলো, সে আরও ভালো কাজ করার জন্য এগিয়ে যাবে, সেটাই কিন্তু এখানে বলা হচ্ছে। এই যে একটা উদাহরণ দিয়েছি আমি যে একজন শিক্ষক একজন শিক্ষার্থীকে একটা সঠিক প্রশ্নের উত্তর যেহেতু দিয়েছে তাকে কী করে প্রশংসা করলো, অথবা একটা ভালো কাজের জন্য তাকে কোনো পুরস্কার দিল, একটা খাতা দিয়ে দিল বা পেন কিনে দিল বা রাবার কিনে দিল হতে পারে। তো এক্ষেত্রে শিক্ষার্থীর যে আচরণটাকে শক্তিশালী করা হচ্ছে পুরস্কারের মাধ্যমে এবং তাকে আরও ভালো কাজ করার জন্য ভবিষ্যতে সে আরও ভালো কাজ করতে পারে তার দিকে তাকে ঠেলে দেওয়া হচ্ছে বা উৎসাহিত করা হচ্ছে, অনুপ্রেরণা জাগিয়ে তোলা হচ্ছে তার মধ্যে। এবং একজন শিক্ষকের উচিত কি শিক্ষার্থীদের জন্য বিভিন্ন ধরনের উৎসাহ প্রদান করা, সেটা উৎসাহে বিভিন্ন ধরনের তাকে সেই কাজটাকে শক্তিশালীভাবে করে রাখার জন্য বা ধরে রাখার জন্য তাকে উৎসাহ দেওয়া উচিত, প্রশংসা করা উচিত, পুরস্কার দেওয়া উচিত। এছাড়াও কিন্তু তার মাথায় একটু হাত বুলিয়ে দেওয়া উচিত বা তার পিঠে একটু চাপড় মেরে, আদর করে চাপড় মেরে দেওয়া উচিত। অবশ্যই সেটা কিন্তু হবে খুব স্নেহপূর্ণ হবে, অন্য কিছু ইঙ্গিতপূর্ণ দিয়ে হবে না। 2 নম্বর বলছে শ্রেণীকক্ষে আচরণ নিয়ন্ত্রণ করতে এই কন্ডিশনিং তত্ত্বটিকে আমরা কাজে লাগাতে পারি। কীভাবে কাজে লাগাবো না, শ্রেণীকক্ষে শিশুরা তারা বিভিন্ন একটা শ্রেণীকক্ষে একটা ক্লাস, একটা বাড়িতে যেমন অনেক রকম পরিস্থিতির সৃষ্টি হয়, ঠিক তেমনই বিদ্যালয়েও অনেক পরিস্থিতি বা অনেক অভিজ্ঞতার সম্মুখীন হতে হয় শিক্ষার্থীদেরকে, যা তাদের শেখার প্রক্রিয়াকে কিন্তু প্রভাবিত করে। শিক্ষকের উচিত যে তাদেরকে কী করে এমন একটা পরিবেশ তৈরি করা, একটা ইতিবাচক পরিবেশ তৈরি করা যেখানে শিক্ষার্থীরা, এবং সেই পরিবেশটা এমনই আকর্ষণীয় হবে, আনন্দদায়ক হবে, কার্যকর হবে, যেখানে শিক্ষার্থীরা আনন্দের সঙ্গে শিখতে পারবে, নিজের জ্ঞান অভিজ্ঞতাকে কাজে লাগাতে পারবে, তাদের যে জ্ঞান রয়েছে সেই জ্ঞানের মাধ্যমে পূর্ববর্তী যে জ্ঞান রয়েছে সেই জ্ঞানটাকে কাজে লাগিয়ে নতুন জ্ঞানে গঠন করতে পারবে, সেটা এখানে বলা হচ্ছে। এবং যাতে তারা শিক্ষক এবং একটা টিচিং কাকে বলো, টিচিং হচ্ছে এমন একটা বিষয় যেখানে শিক্ষক, শিক্ষার্থী এবং আমাদের যে পাঠ্যক্রম সেটাকে একত্রিত করছে। তাহলে সেই সমস্ত বিষয়কে লিঙ্ক করা, সবারই মতামত নিয়ে যে একটা বিষয়ের মধ্যে এগিয়ে যাওয়া, পর সেই বিষয়টাকে ভালোভাবে বোঝা, বুঝতে সাহায্য করছে, সেটাই হচ্ছে যে শ্রেণীকক্ষে আচরণ পরিবর্তন করতেও আমাদের কিন্তু এই তত্ত্বটিকে আমরা কাজে লাগাতে পারি।
যেমন একজন শিক্ষক কী করবেন, শিক্ষার্থীদের স্বীকৃতি দেবেন, তাদের মতামত নেবেন, তারা কী চাইছে ভাবনা চিন্তা করে তাদের সেটা বোঝার চেষ্টা করবেন, শিক্ষার্থীদের স্নেহ ভালোবাসা দেখাবেন, তাদের আচরণের দিকে, তাদেরকে ইতিবাচক আচরণের দিকে এগিয়ে নিয়ে যাবেন এবং কোনো অপ্রীতিকর অভিজ্ঞতা এড়িয়ে যাবেন। প্রীতিকর নয়, শুভকর নয়, মঙ্গলজনক নয়, সেই রকম কোনো কাজ তাদেরকে করতে দেবেন না, তাদেরকে বাধা দেবেন, সেটা বলা হচ্ছে এখানে। এবার বলা হচ্ছে জটিল আচরণ গঠন। জটিল আচরণ গঠন বলতে কী বোঝানো হচ্ছে না, জটিল আচরণ গঠন হলো একটা প্রক্রিয়া যেখানে একটা বড় আচরণকে ছোট ছোট অংশে ভাগ করে শেখানো হয়। যেমন এবং কী করা হয় এই প্রক্রিয়ায় প্রথমে ছোট আচরণ শেখানো হয় এবং ধীরে ধীরে বড় আচরণের দিকে অগ্রসর করা হয়। যেমন ইঁদুরটি কী করলো, ইঁদুরটি প্রথমে অনেক লাফানো ঝাঁপানো করলো, তারপর কিন্তু তাকে বড় আচরণ কী হলো, সে কিন্তু ওই যে অভ্যাসটা তার তৈরি হলো যে তখন সে আচরণ করছে ক্রমাগত, তারপর কী হলো আস্তে আস্তে বুঝতে পারলো যে এখানে প্রেস করলে আমার কী হবে, খাবারটা চলে আসছে, একটা বড় আচরণের দিকে তাকে নিয়ে যাওয়া হচ্ছে। ঠিক তেমনই এখানেই সেটা বলা হচ্ছে জটিল আচরণ থেকে আমরা জটিল আচরণ গঠন করার আগে তার আগে আমাকে ছোটো ছোটো আচরণ তাকে অভ্যস্ত করে তুলতে হবে। একটা উদাহরণ দিয়েছি আমি এখানে, বোঝাতে হবে বিষয়টি ভালোভাবে। যেমন কী করা হচ্ছে, আমি বাংলা পড়াচ্ছি বা ইংরাজি পড়াচ্ছি, প্রথমে কোনো কিছু বাচ্চাকে শেখাতে গেলে প্রথমে আমাকে বাংলায় যদি পড়াতে তাকে বর্ণ সম্পর্কে জানতে হবে, কতগুলো বর্ণ রয়েছে, স্বরবর্ণ কোনগুলো, ব্যঞ্জন বর্ণ কোনগুলো, তারপর ব্যঞ্জন বর্ণগুলোকে একজোট করে শব্দ শেখাবো, শব্দগুলোকে একজোট করে আমি অর্থপূর্ণ একটা বাক্য গঠন করতে শেখাবো। সেই রকমই বলা হচ্ছে এখানে। একটা শিক্ষার্থী প্রথমে CAT cat মানে বিড়াল জানলো, ডগ জানলো, সূর্য, এগুলো সব জানলো, শব্দ তৈরি করতে জানলো। তারপর ধীরে ধীরে এই শব্দগুলোকে ব্যবহার করে একটু বড় করে বাক্য গঠন করতে লাগলো। যেমন the cat is sleeping, the dog is running, এরকম করে this is a cat, this is a dog, এরকম করে ছোটো ছোটো বাক্য গঠন করার পর তাহলে কী হবে, প্রথমে শব্দ শিখলো, শব্দ গঠন করতে শিখলো, ওয়ার্ডগুলোকে যুক্ত করে, বর্ণগুলোকে যুক্ত করে, তারপর শব্দ শিখলো, শব্দগুলোকে কাজে লাগিয়ে একটু বড় করে একটা সেন্টেন্স তৈরি করতে শিখলো। এইভাবে তারা কিন্তু ছোটো ছোটো জিনিস থেকে বা দুর্বল দিক থেকে তারা জটিল দিকের দিকে, জটিল কোনো দিকে এগিয়ে যাচ্ছে, সেটা বোঝানো হচ্ছে এখানে। 4 নম্বর হচ্ছে কন্ডিশনিংয়ের মাধ্যমে উদ্বেগ মোকাবেলা। উদ্বেগ মোকাবেলা করা কী বলা হচ্ছে, ভয়, উদ্বেগ, কুসংস্কার মনোভাবকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। উদ্বেগ কি? উদ্বেগ হচ্ছে আমাদের মধ্যে একটা ভয়ের সৃষ্টি করে, একটা ভীতির প্রতিক্রিয়া, যা বাস্তবে কোনো রাস্তায় সংকেত। আমার রাস্তায় সংকেত বলতে বোঝানো হচ্ছে যে অনেক জায়গায় যে ডেঞ্জার বলে লেখা থাকে, একটা মাথায় খুলি থাকে, দুদিকে দুটো হাত দেওয়া থাকে, দিয়ে ডেঞ্জার বলে লেখা থাকে, ওটা দেখে কিন্তু আমার সত্যিই ভয় লাগে, তার ভয় পাই আমরা। তারপর যুদ্ধ, কোনো জায়গায় যুদ্ধ হলে যে ইউক্রেন বা রাশিয়ার সঙ্গে যে যুদ্ধ হলো, সবাই ভয় করছিলো যে কী হবে, কী হবে না হবে, যে যুদ্ধ যে এখনও চলছে, সেটাই কথাই বলা হচ্ছে যে যুদ্ধের জন্য যে একটা সাইরেন বাজানো বা অনেকে ইঞ্জেকশান নিতে ভয় করে, তো সেক্ষেত্রে কী করা হতে পারে যে ডাক্তারের কাছে যন্ত্রণাদায়ক ইঞ্জেকশন নেওয়াও কিন্তু উদ্দীপনার কারণে হতে পারে। তো সেটাকে মোকাবেলা করার জন্য কী করতে হবে, আমাদের যেটাতে ভয় সেই ভয়টাকে কিন্তু দূর করতে গেলে সেই জিনিসটার প্রতি আমাকে লেগে থাকতে হবে। অঙ্কে যদি কারো ভয় থাকে তাহলে কী করতে হবে, সেই অঙ্কটা কিন্তু বারবার কিন্তু আমাকে এতটাই প্র্যাকটিস করতে হবে যে আমি যেন সেটা অভ্যস্ত হয়ে পড়ি। তো সেটাই বলে, তার জন্য কী করতে হবে, তাকে সংখ্যা জানাতে হবে, ছোটো ছোটো কাজ দিতে হবে, 2 আর 2 4, 2 আর 1 3, এরকম করে ছোটো ছোটো সহজ উদাহরণ দিয়ে তার মনে একটা আগ্রহের সঞ্চার করতে হবে। তারপর 2 1 এক লাইনে যোগ শিখলো, তারপর আস্তে 2 লাইনে যোগ, 3 লাইনে যোগ, এরকমভাবে। তারপর প্রথমে যখন 2 আর 2 যোগ, তখন হাতে তো আমার কিছু ধরা থাকছে না, যখন একটু বড়োভাবে জটিলভাবে শেখাচ্ছি তখন আমার হাতে ধরতে শিখছি যে 10 বা 9, 9-এর সাথে 7-এর যোগ, তখন হাতে আমার ধরার একটা জিনিস থাকছে। তো সেই রকমভাবে কিন্তু আস্তে আস্তে আমরা ছোটো ছোটো বিষয় থেকে আমরা জটিল বিষয়ের দিকে এগিয়ে যাব। সেটাই তার মাধ্যমে কী হবে, আমি ভয়টা কিন্তু কাটবে। সেটাই বলা হচ্ছে যে এখানে যে শিক্ষকদের সংবেদনশীলতা হ্রাস করার কৌশল ব্যবহার করা উচিত, কীভাবে সেটাকে আমরা সংবেদন করতে পারি সেই কৌশলটা কিন্তু টিচারকে নির্ণয় করতে হবে। এর অর্থ হলো প্রথমে দুর্বল যে জায়গাগুলো দিয়ে শুরু করা এবং ধীরে ধীরে সেটাকে আরও শক্তিশালী করা, আরও মজবুত করে তোলা। এবার হচ্ছে 5 নাম্বার, যেখানে বলা হচ্ছে কন্ডিশনিং এবং জ্ঞানীয় তত্ত্বের মাধ্যমে শেখন। কন্ডিশনিং কি? কন্ডিশনিং এবং জ্ঞানীয় প্রক্রিয়া হলো শেখার দুটি গুরুত্বপূর্ণ তত্ত্ব, যেখানে বলা হচ্ছে কন্ডিশনিং তত্ত্ব অনুসারে কী করা হচ্ছে যে আমাদের মধ্যে প্রথমে উদ্দীপনা সৃষ্টি করা হচ্ছে বা তারপর প্রতিক্রিয়া দিচ্ছি বা প্রতিক্রিয়া আগে দিচ্ছি, তারপর আমাদেরকে স্টিমুলাস বা স্টিমুলাস হিসেবে খাবার দেওয়া হচ্ছে। তো সেই রকম এখানে জ্ঞানীয় প্রক্রিয়া বলতে কী বোঝানো হচ্ছে? জ্ঞানীয় প্রক্রিয়া বলতে বোঝানো হচ্ছে যেটা আমরা আগে শিখেছি, আমাদের যে পূর্ববর্তী জ্ঞান রয়েছে সেটাকে কাজে লাগিয়েই আমরা কিন্তু নতুন জ্ঞানের সাথে যুক্ত করে নতুন কিছু আমরা শিখছি। সেটাই আমাকে এখানে বলা হচ্ছে যে পূর্ববর্তী জ্ঞান কি, যে আমি আগে জানি যোগ করতে জানি বা বিয়োগ করতে জানি, সেটাকে বারবার যোগ না করে আমি সেটাকে গুণের আকারে আমি নিয়ে যেতে পারি, বারবার বিয়োগ না করে ভাগ করতে পারি। সেই রকম এখানে যে বারবার যে ভুলটি করছিল ইঁদুরটি, যে বারবার সে লাফানো ঝাঁপানো করছিল, অনেক কিছু অনেক একবার প্র্যাকটিস করার পরেই কিন্তু তারপরে সে একবারই লিভারে প্রেস করেছে এবং তারপর তার কাছে খাবারটা এসেছে। সেইটা এখানে বলা হচ্ছে যে আমাদের পূর্ববর্তী যে জ্ঞান, যে আমি মনে করতে পারছি যে ওখানে যদি প্রেস করি তাহলে খাবারটা আসবে, তার সাথে কিন্তু নতুন জ্ঞানকে যুক্ত করা হচ্ছে। এইভাবেই শেখানোর কথা বলা হচ্ছে। 6 নম্বর বলা হচ্ছে দলগতভাবে আচরণ পরিবর্তনের মাধ্যমে শেখন। তো কী বলা হচ্ছে, দলগতভাবে আচরণ পরিবর্তন কীভাবে শিখব? তো এখানে কন্ডিশন হলো যে একটা প্রক্রিয়া যার মাধ্যমে আমরা কোনো একটা নির্দিষ্ট আচরণ শিখে থাকি এবং সেটা আমাদের অভ্যাসে পরিণত হতে বাধ্য করে। তো গ্রুপ আচরণ বা দলগতভাবে আচরণের মাধ্যমে শুধুমাত্র একজন পরিবর্তন, দলগতভাবে আচরণের মাধ্যমে পুরো গোষ্ঠীটাকে পরিবর্তন করতে সাহায্য করে এই তত্ত্ব। তো সেক্ষেত্রে আমরা কী করতে পারি, যে একটা উদাহরণ দিয়েছি আমি, এটা কিন্তু সত্যি একটা ঘটনা যে সরকারি বিদ্যালয় আছে কিনা জানি না, বেসরকারি যে বিদ্যালয় বা প্রাইভেট যে স্কুলগুলো রয়েছে এখানে বলা হয় যে কোনো বাচ্চা যদি 365 দিনই আমি ধরছি, তো 365 দিন যদি বিদ্যালয়ে উপস্থিত থাকে তাহলে কী হবে, তাকে বছরের শেষে সেই শিক্ষাবর্ষের শেষে তাকে পুরস্কার দেওয়া হবে, যদি সে তার যদি নিয়মিত প্রেজেন্ট থাকে স্কুলে, সে যদি একটা দিনও কামাই না করে। তো সেরকমই বলা হচ্ছে যে বিদ্যালয়ে বলছেন শিক্ষকের যে এরা নিয়ম তৈরি করছেন যেখানে বলা হচ্ছে যে যারা ক্লাসে নিয়মিত উপস্থিত থাকবে এবং ভালো ফলাফল করবে তাদের জন্য একটা বিশেষ পুরস্কার থাকবে। তো যখনই এই কথাটা ঘোষণা করা হচ্ছে বা বলা হচ্ছে শিক্ষকদের তরফ থেকে বা শিক্ষিকাদের তরফ থেকে, তখন শিক্ষার্থীরা কী করবে, অনেক শিক্ষার্থী এরকম থাকবে যে তাহলে আমাকে পুরস্কারটা নিতে হবে, ও বলবে আমাকে পুরস্কারটা নিতে হবে। তো সবাই, শুধুমাত্র একজন পাল্টাচ্ছে না, এক্ষেত্রে পুরো গোষ্ঠী অনেকজন মিলে কিন্তু পরিবর্তন আসছে, অনেকজন মিলে কিন্তু পরিবর্তনটা ঘটাচ্ছে। তারা কী করছে, তারা প্রতিদিন স্কুলে আসছে, তারা ভালো রেজাল্ট করছে, তো তাদের মধ্যে লালসা সৃষ্টি করা হচ্ছে এই পুরস্কারের মাধ্যমে। তাহলে এখানে শিক্ষক কন্ডিশনিংকে ব্যবহার করে শিক্ষার্থীদের নিয়মিত উপস্থিতি, ভালো ফলাফলের আচরণটাকে শেখাচ্ছেন।
পুরস্কারের মাধ্যমে শিক্ষার্থীরা তাদের আচরণটাকে পছন্দ করতে শুরু করছে বা তার অভ্যাসে কিন্তু পরিণত করছে। তো আজকের আলোচনা আমি এখানেই শেষ করব। ধন্যবাদ।